একজন যুবক কেন পর্ন আসক্তির মতো ভয়াবহ নোংরামিতে লিপ্ত হয়? আমাদের বয়স যখন বারো থেকে ষোলো, এই বয়সের মধ্যে আমরা এখনকার সময়ে অনেক জিনিসের সাথে পরিচিত হয়ে যাই, যা দুই হাজার দশ সালের বারো থেকে ষোলো বছর বয়সী ছেলেমেয়েরা জানতো না বা বুঝতো না, যেমন Facebook, ইনস্টাগ্রাম এবং গুগল ক্রোমের মতো জিনিস। এখনকার সময়ে একজন পনেরো বছর বয়সী ছেলের কাছে স্মার্টফোন থাকাটা স্বাভাবিক একটা বিষয় এবং তারা স্মার্টফোনে আসক্ত হয়ে পড়েছে। তাদেরকে যদি বলা হয় তোমরা স্মার্টফোন ব্যবহার করা কমিয়ে দাও, তখন তারা হাজারো অজুহাত দেখে বলবে, স্মার্টফোন তো আমরা স্কুলের কাজে ব্যবহার করি, বিভিন্ন গ্রুপে অ্যাড হওয়া লাগে, বন্ধু বান্ধবের সাথে কথা বলতে হয় ইত্যাদি। আপনার একবার ভেবে দেখুন, দুই হাজার দশ সালের সময় এমন প্রশ্নের সাথে মানুষ পরিচিত ছিল না, যেমন পর্ন আসক্তি থেকে বের হওয়ার উপায় কি, পর্নোগ্রাফি কিভাবে ছাড়বো, পর্ন আসক্তি থেকে বাঁচার উপায় কি। তার মানে এই বিষয়টা একদম স্পষ্ট যে দুই হাজার দশ সালের আগে এমন সমস্যা বেশি একটা ছিল না, কারণ সে সময়কার যুবকদের কাছে এমন সহজ কোনো উপায় ছিল না যে তারা চাইলে এই অশ্লীল কিছু সার্চ করবে এবং পর্নের মতো নোংরামিতে লিপ্ত হবে। আর এখনকার সময়ে মোবাইল ফোনে অশ্লীল কিছু দেখাটা পানি খাওয়ার মতো সহজ। আর বর্তমান সময়ে যুবকরা বিকাশের মাধ্যমে মোবাইলে টাকা রিচার্জ করতে না জানলেও অনলাইনে কিভাবে অশ্লীল ভিডিও বের করতে হয় তা ভালো করেই জানে। একজন পুরুষ নারীর প্রতি আসক্ত থাকবে, এটা সৃষ্টি শুরু থেকেই, আমরা এটাকে পরিবর্তন করতে পারবো না। আর যদি কেউ বলে আমার নারীদের প্রতি আসক্তি নেই এবং তাদের প্রতি আমার কোনো আগ্রহ কাজ করে না, বা নারীদের সাথে চলাফেরা করলেও তাদের প্রতি অন্যমনস্ক কোনো খেয়াল জন্মায় না, তাহলে বুঝে নিতে হবে তার পুরুষত্বে গন্ডগোল আছে। তাহলে এ ভয়াবহ আসক্তি থেকে বের হওয়ার উপায় কি? এখন একটা বিষয় লক্ষ্য করা যাক। বলা হয়েছিল দুই হাজার দশ সালের আগে পর্ন আসক্তি নিয়ে তেমন কোনো সমস্যাই ছিল না, কারণ সেই সময়কার যুবকদের কাছে মোবাইল ফোন থাকাটা খুবই কষ্টসাধ্য ছিল। তখনকার সময় ইন্টারনেট ব্যবস্থাও ততটা ভালো ছিল না, তাই তারা চাইলেই অশ্লীল কিছু দেখা তো দূরের কথা, স্মার্টফোন ভালো করে ব্যবহার করতেই জানতো না। তাহলে এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে আমাদের হাতে থাকা মোবাইল ফোন আমাদের মেধা পতনে পর্ণশক্তির পক্ষে অন্যতম একটি ভূমিকা পালন করছে। যারা বিশেষ কোনো কারণ ছাড়াই ঘন্টার পর ঘন্টা রিলস দেখে পার করে দেয়, এবং যারা মোবাইল ফোনকে না মোবাইল ফোন তাদেরকে ব্যবহার করছে, তাদের জন্য উচিত হবে স্মার্টফোন ব্যবহার করা পরিবর্তে বাটন ফোনগুলো ব্যবহার করা, যে ফোনগুলোর ডিসপ্লে ছোট হয় এবং ভিডিও দেখা যায় না। আর যারা স্মার্টফোন ব্যবহার করতে একান্তই বাধ্য, তারা তাদের সোশ্যাল মিডিয়া, গুগল ক্রোম এবং টিকটকের মতো অ্যাপগুলো হাইড করে রাখতে পারেন, যাতে করে মোবাইল ফোন আনলক হওয়ার সাথে সাথে আপনার চোখের সামনে Facebook, টিকটকের মতো সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো না আসে। কারণ আপনার চোখের সামনে যখন Facebook, টিকটকের মতো অ্যাপগুলো পনেরো থেকে কুড়িটা করে নোটিফিকেশন নিয়ে প্রদর্শিত হবে, তখন আপনি বাধ্য হবেন সে নোটিফিকেশনগুলো চেক করতে।
আর ছেলেদের মধ্যে পর্ন দেখার ইচ্ছা তখনই জাগে যখন তারা কোনো বেপর্দা ছোট কাপড় পরা বা শরীরের সাথে মিশে আছে এমন কাপড় পরা মেয়েদেরকে দেখে। আর Facebook, টিকটকের মতো সোশ্যাল মিডিয়ায় বেপর্দা, ছোট কাপড় পরা, এমনকি উলঙ্গ নারীদেরকে দেখাটা রাস্তায় মোটরসাইকেল দেখার মতো স্বাভাবিক। তাই সোশ্যাল মিডিয়া এবং স্মার্টফোন থেকে যুবকরা যত দূরে থাকবে ততই তাদের জন্য ভালো। আল্লাহ তাআলা আমাদের চোখের জিম্মাদার হয়ে যাক এবং আল্লাহ তাআলা আমাদেরকে একটা উত্তম আগামী দান করুন। আমিন।